সমুদ্রে রয়েছে ইলিশ, দেখা মিলছে তার, কিন্তু মৎস্যজীবীরা সেই ইলিশ ধরবো ধরবো করেও ধরতে পারছেন না। বাদ সাধছে আবহাওয়া। এ নিয়ে হতাশ মৎস্যজীবীরা। মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে অলোক হালদার জানিয়েছেন, দুদিন পর পর আবহাওয়ার সতর্কতা আসছে। এভাবে চললে ব্যবসায় প্রচুর ক্ষতি হচ্ছে। তেল বরফ লোড করতে প্রচুর খরচ হয়, সেই বোট গিয়ে ফিরে আসলে খুবই ক্ষতি হয় মৎস্যজীবীদের।
আমাদের মোটামুটি কিছু বোট উঠে এসছে আর কিছু বোট এখনও ফিশিং করছে। খুব এইরকম প্রতিনিয়ত দুদিন অন্তর অন্তর যে ঝড়ের বার্তা আমরা পাচ্ছি, তাতে আমাদের ফিশিংয়ের খুব সমস্যা হচ্ছে। মৎস্যজীবীরা বারবার লসের মুখে সম্মুখীন হচ্ছে। দুদিন ভালো থাকে তো দুদিন পর আবার ফিরে নিম্নচাপের সম্ভাবনা দেখা দিচ্ছে। আশা করি আকাশ কেটে যাবে, আমাদের ফিশারম্যানরা সুষ্ঠুভাবে ফিশিং করতে পারবে। এই মাসটা আমরা সম্পূর্ণ নিম্নচাপের মধ্যে এইভাবে চলে গেল।
তবে মৎস্যজীবীরা মনে করছেন আবহাওয়া কাটলেই ইলিশ ধরা পড়বে, কারণ ইলিশ সমুদ্রে রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সৃষ্টি হয়েছে গভীর নিম্নচাপ। ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, ফলে উত্তাল থাকবে সমুদ্র। তবে আবহাওয়া কাটবে বলে মনে করা হচ্ছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর উড়িষ্যা উপকূল লাগোয়া উত্তর বঙ্গোপসাগরের উপর নিম্নচাপ তৈরি হয়েছে। সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং লাগোয়া বাংলাদেশের উপর গভীর নিম্নচাপে পরিণত হয়েছে।
এই তো খরচা, হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ, ওয়েদার খারাপ, এই জন্য আমরা চলে আসছি।
প্রাকৃতিক দুর্যোগ।
অনেক সময় দেখা যাচ্ছে আমরা 4-5 লক্ষ টাকা খরচা করে যাচ্ছি, ওটা যদি আমি ঘুরে আসি মাছ না ধরে, ওই তো আমাদের লস হবে, যার জন্য আমরা হয়তো একটু রিস্ক করতেছি।
আচ্ছা।
কিছু করার নেই তো, আমাদের হয়তো যদি ঘুরে ঘুরে আসি তা আমরা মানে চলবো কী করে, বউ বাচ্চা বাঁচবো কী করে? আমাদের মানে অন্য ইনকাম তো নেই।
পুরো জীবন হাতে নিয়ে যেতে হচ্ছে প্রতিবার,
হ্যাঁ, এইসব ব্যবসাতে জীবন হাতে নিয়ে যেতে হয়।
এই জন্য খুব বেঁধে থাকেন।
এ প্রচুর।
যার জেরে সমুদ্র এখন উত্তাল রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল। বেশিরভাগ মৎস্যজীবী ট্রলার নিয়ে উপকূলের কাছাকাছি চলে এসেছেন। মাছ খুব একটা বাজারে আসছে না। এবছর মৎস্যজীবীরা ভেবেছিলেন ভালো পরিমাণে মাছ পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তারপর থেকে সমুদ্র উত্তাল রয়েছে। হাতে গোনা কয়েকদিন সমুদ্রে মাছ ধরা গিয়েছে। তবে পরিস্থিতি বদলাবে বলে আশাবাদী মৎস্যজীবীরা। খুব শীঘ্রই পরিস্থিতি বদলে যাবে, তারপর ইলিশ ধরা পড়বে বলে মনে করছেন তাঁরা। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, লোকাল 18 বাংলা।